হরে কৃষ্ণ নমস্কার দর্শক বন্ধুরা জয়গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানায় সুস্বাগতম এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় ইন্দিরা একাদশী একটি ধর্মীয় বিশ্বাস আছে যে ইন্দিরা একাদশী উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে এই দিনে বিশেষ করে ভগবান শ্রী বিষ্ণুর শালিগ্রামের পূজা করা হয় এ কারণে অন্য একাদশীর তুলনায় এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যক্তি কোনো কারণবশত পিতৃপক্ষের পূর্বপুরুষদের সাধ্য করতে পারবেন না তারা অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন তাই অনেকে হয়তো এই একাদশী ব্রত পালন করছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত সম্পন্ন করতে পারছেন না তাহলে অবশ্যই আপনারা আজকেই ইন্দিরা একাদশী ব্রত পাঠ পাঠবা শ্রবণ করবেন এবং ভগবান শ্রী হরির উদ্দেশ্যে যদি একটি ঘের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রত ব্রতকথা পাঠবা শ্রবণ করবেন নয়তো এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না শুরু করছি ইন্দিরা একাদশী ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন মহারাজ যুধিষ্ঠির বলেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে এমন কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পুরপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাইসমতী নগরে ইন্দ্রসে নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোড়ো করে উঠে দাঁড়ালেন দণ্ডবোধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ্য আদি সরষোপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবল আপনার দর্শনমাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি একসময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কানবশত জমালয় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাবনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে। আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরা ব্রতের বিধি কী কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশি মাসের কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন ব্রোধানে ভক্তিভাব হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকীর্তাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশী দিন সকালে ভক্তিভরে শ্রী পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু প্রাপ্ত হয় এবার জানব এই একাদশী ব্রতের সময়সীমা একাদশী তিথির পর দিন উপবাস ভাঙার পর যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে রবিশস্য জাতীয় খাদ্যদ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন এভাবে পালন করা একান্ত আবশ্যক তবে প্রসাদ গ্রহণের পূর্বে পালন মন্ত্রটি তিনবার বলতে হয় পারণ মন্ত্রটি হলো ও অজ্ঞান তিমি রান্ধস্য ব্রতে না নেব কেশব প্রশীর সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব সেপ্টেম্বর রবিবার সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিট পর্যন্ত একাশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর ভগবানের নাম স্মরণ মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাশী দিন অতিবাহিত করবেন তাই আমাদের মধ্যে যে সকল ভক্তবৃন্দরা একাশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন আসুন তারা সহ সকল ভক্তবৃন্দরা একসাথে প্রতিকাসহ একাশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক করি আপনার প্রত্যেকে এই ইন্দিরা একাশী ব্রত ভালোভাবে পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবান শ্রীহরি প্রত্যেকের মঙ্গল করু এই প্রার্থনা রেখে আজকে ভিডিওটি এইখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে হরি বল